নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বদলে গেল নিয়ম, উচ্চ মাধ্যমিকে যুক্ত হচ্ছে এক গাদা বিষয়, বড় পদক্ষেপ শিক্ষা সংসদের। একুশে মে এই নোটিশটি জারি করেছে এবং এই খবরটি থেকে আমরা উচ্চ মাধ্যমিকে যে নতুন নতুন বিষয় সংযোজন করা হচ্ছে এবং নতুন কি নিয়ম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে যুক্ত করা হচ্ছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে, খুব ইনফরমেটিভ হতে চলেছে এই ভিডিওটা। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের channel History Lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবে এবং সে সম্পর্কেও গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আসে। কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে চলতি বছরে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। স্কুল জীবনে প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, এক কথায় বলা যায় ভবিষ্যৎ তৈরির প্রথম বড় পরীক্ষা, কারণ এই পরীক্ষার মাধ্যমে পড়ুয়ারা উচ্চশিক্ষার আঙিনায় প্রবেশ করে। তাই সেক্ষেত্রে কোনো বিষয় নিয়ে এগোনো উচিত এবং সেটা নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিকে বিষয় নির্বাচন নিতে এবার পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এক বিশেষ উদ্যোগ নেওয়া হলো। মাধ্যমিকে উত্তীর্ণদের জন্য বিজ্ঞান নির্ভর বিষয় নির্বাচন সহযোগিতা করতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে বুটস্ট্র্যাপ প্রোগ্রাম শীর্ষক বিশেষ কর্মসূচি আয়োজন করা হয়েছে। মূলত বিজ্ঞান এবং কম্পিউটার এই দুই বিষয় নিয়ে মূল আলোচনা করা হয়। কোন কোন নতুন বিষয় সংযুক্ত হয়েছে সে বিষয়েও আমরা কিছু গুরুত্বপূর্ণ খবর জেনে নেব। চলতি বছরে artificial intelligence and data science, environmental science, fisheries and aquaculture, business mathematics and basic statistics এবং বেসিক ম্যাথমেটিক্স সহ সোশ্যাল সায়েন্স এ এই নতুন পাঁচটি বিষয় একাদশ দ্বাদশের পাঠ্যক্রমে যোগ করা হয়েছে। এছাড়া কম্পিউটার সায়েন্স, কম্পিউটার অ্যাপ্লিকেশন সহ অন্যান্য বেশ কিছু বিষয় পাঠ্যক্রমে পরিবর্তন করা হয়েছে, যা বিজ্ঞান, কলা এবং বাণিজ্য বিভাগের পড়ুয়াদের কাছে পাঠ্য বিষয় সহজ হয়ে উঠবে। কিভাবে এই কর্মসূচি গ্রহণ করা যায়? সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বুটস্ট্র্যাপ প্রোগ্রাম চালু করেছেন, যেখানে নতুন বিষয়গুলি একাদশ দ্বাদশে পাঠ্যক্রমে যুক্ত করা হয়েছে। সেগুলি নিয়ে পড়াশোনা করলে আগামী দিনে কোন ক্ষেত্রে কী কী পেশা বেছে নেওয়ার সুযোগ তৈরি হবে সেই সম্পর্কিত কর্মশালাও চলবে। উচ্চশিক্ষা কেন পড়ুয়াদের ডেটা সায়েন্স, কৃত্রিম মেধার মতো বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বিষয় বাছাই করা প্রয়োজন তা নিয়েও আলোচনা করবে বিশেষজ্ঞরা। ইতিমধ্যে এই প্রোগ্রামে কর্মসূচি নিয়ে বিভিন্ন বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। সংসদের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে, আগামী ছাব্বিশে মে থেকে তিরিশে মে এবং নয়ই জুন কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা, রাশিবিজ্ঞানের মতো বিষয়গুলি ক্লাস করানো হবে। ওই দিন বেলা সাড়ে বারোটা থেকে ক্লাসে অংশগ্রহণ করতে পারবে পড়ুয়ারা। তবে যদি কেউ অনলাইনে ক্লাস করতে আগ্রহী হয় তাহলে সেই ব্যাপারে পনেরোই জুনের মধ্যে নাম নথিভুক্ত করতে হবে। তবে আপাতত অফলাইনে বিদ্যাসাগর ভবনে মোট দুশো জন পড়ুয়াদের নিয়ে বুটস্ট্র্যাপ প্রোগ্রাম এর ক্লাস চলবে।
কি বলছেন এ ব্যাপারে শিক্ষা সংসদের সভাপতি? জানা গিয়েছে, প্রতিটি বিষয়ে অনলাইনে ক্লাসের জন্য পঞ্চাশ টাকা এবং অফলাইনে ক্লাসের জন্য একশো টাকা করে রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। আবেদনের ক্ষেত্রে বৈধ ইমেল আইডি থাকা বাধ্যতামূলক, এমনকি ওই নির্দিষ্ট আইডিতেই অংশগ্রহণকারীদের শংসাপত্র পাঠানো হবে। এই প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, আপাতত কলকাতা এবং পার্শ্ববর্তী জেলার পড়ুয়াদের জন্য এই কর্মসূচি শুরু হয়েছে, তবে অন্যান্য জেলার পড়ুয়াদের জন্য বেশ কিছু কর্মসূচি পরিকল্পনা রয়েছে। এই প্রোগ্রাম বিদ্যাসাগর ভবনে আয়োজন করা হবে এবং তার সময়সীমাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আবারও বলে রাখি, উচ্চ মাধ্যমিকে এখন কিন্তু আর সায়েন্স, কমার্স বা আর্টস বা হিউম্যানিটিস এই রকম ভাগে ভাগ করা যাবে না। সমস্ত বিষয় কিন্তু বিভিন্ন বিষয়ের সঙ্গে যুক্ত থাকবে। ইতিপূর্বে কিন্তু সোশ্যাল সায়েন্সের মধ্যে ম্যাথমেটিক্সের সংযোজন কিন্তু আমাদের ধারণায় ছিল না। বর্তমানে কিন্তু শিক্ষা ব্যবস্থা এই রকমই বিভিন্ন বিষয়ের মধ্যে সংযোজন রক্ষাকারী ভূমিকা পালন করছে এবং এটা অত্যন্ত একটা আশাজনক বার্তা ভবিষ্যতে ছাত্রছাত্রী এবং তার পাশাপাশি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। তাই আশা করি এই প্রোগ্রাম এবং এই উদ্যোগ ভবিষ্যতে আরও অনেক দূর এগোবে এবং সকল ছাত্রছাত্রীরা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো এবং এই রকম আরও ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের channel History Lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you, thanks for watching.